গত এক বছরে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ধনী দশ জনের মোট সম্পদ বেড়েছে তিনশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার, যা দৈনিক গড়ে প্রায় এক বিলিয়ন ডলার। এর মধ্যে ইলন মাস্ক একাই অর্জন করেছেন একশো ছিয়াশি বিলিয়ন ডলার, যা মোট বৃদ্ধির অর্ধেকেরও বেশি। বিশ্লেষণে দেখা গেছে, ইলন মাস্ক ছাড়াও এই শীর্ষ দশ ধনীর তালিকায় আছেন Mark Zuckerberg, Jeff Bezos, Larry Ellison, Warren Buffett, Jim Walton, Rob Walton, Steve Ballmer, Sergey Brin ও ল্যারি পেজ। অন্যদিকে দু হাজার তেইশ সালের হিসেবে সাধারণ আমেরিকান শ্রমিকদের গড় বার্ষিক আয় মাত্র পঞ্চাশ হাজার ডলার। অক্সফামের জ্যেষ্ঠ কর্মকর্তা রেবেকা রিডেল বলেন, বিলিয়নিয়ারদের সম্পদ বিশাল পরিমাণে বেড়েছে। এর বিপরীতে অনেক সাধারণ মানুষ দৈনন্দিন প্রয়োজন মেটাতেই হিমশিম খাচ্ছে। আয় বৈষম্যের মধ্যেই রিপাবলিকানদের প্রস্তাবিত কর bill One Big Beautiful Bill Act পাশ হওয়া নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। বিলটি নিয়ে তীব্রতর হয়েছে রাজনৈতিক ও অর্থনৈতিক উত্তেজনা। বিলটি পাশ হলে দু হাজার সতেরো সালের কর ছাড়গুলো স্থায়ী হয়ে যাবে, ফলে ধনীরা বড় ধরনের কর ছাড় পাবেন। অন্যদিকে সাধারণ মানুষের জন্য নির্ধারিত স্বাস্থ্যসেবা, খাদ্য সহায়তা এবং অন্যান্য সামাজিক নিরাপত্তা কর্মসূচি থেকে প্রায় এক ট্রিলিয়ন ডলার কমতে পারে বলে বিশ্লেষকরা সতর্ক করছেন। তাদের ভাষ্য, এটি ধনী গরিব বৈষম্য আরও বাড়াতে পারে এবং সাধারণ মানুষের সামাজিক সুরক্ষা কমাতে পারে। অক্সফামের মতে, শুধু শীর্ষ দশ ধনীর ওপর তিন শতাংশ কর আরোপ করলে বছরে পঞ্চাশ বিলিয়ন ডলার রাজস্ব আদায় সম্ভব, যা বাইশ দশমিক পাঁচ মিলিয়ন মানুষের জন্য খাদ্য সহায়তা নিশ্চিত করতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।